নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা breakfast recipe নিয়ে চলে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আগের দিন রাত্রিবেলা কিছু ছোলা এবং মুগ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরে জল ঝরিয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। আপনারা চাইলে সুতির কাপড়েও রাখতে পারেন, দেখবেন তাহলে এরকম স্প্রাউট হয়ে যাবে ছোলা এবং মুগ ডালে। তো এক কাপের হাফ কাপ আর কি ছোলা আর হাফ কাপ আমি মুগ ডালের স্প্রাউট, এই দুটো মিলিয়ে নিয়ে 3টে লঙ্কা দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কম করেও দিতে পারেন। পুরো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্টটা দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি বড় চামচের 2 চামচ মতন বেসন, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। মিষ্টি মানে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় বলে একটা বাতাসা দিয়ে দিয়েছি। আপনারা চিনি বা অন্য কোনো মিষ্টি দিতে পারেন। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চামচের হাফ টিস্পুনেরও কম আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে দেখুন কেমন ঠিক রেখেছি, ঠিক এই ধরনের ঠিক কিন্তু হবে, এর থেকে বেশি পাতলা করলে ভালো হবে না। এরপরে ধনে পাতা আমি ভালো করে ধুয়ে কুচি করে রেখেছিলাম, এক মুঠো মতো ধনে পাতা দিয়ে দিলাম। তাওয়াটা গরম করে রিফাইন্ড অয়েল দিয়ে একটু গরম করে নিয়ে একদম এক ডাব্বু হাতার এক হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি চারিপাশে। বেশ কিছুক্ষণ যখন এক পিঠ হয়ে যাবে দেখবেন একটু ব্রাউনিশ দেখতে পাবেন, তখনই জাস্ট উল্টে দেবেন। দিয়ে উল্টো পিঠটাও ব্রাউন করে ভেজে নেবেন। ঠিক এইভাবে করে ভেজে নিলে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এবং সাথে নিয়েছিলাম যে চাটনিটা, সেটা বাদামের চাটনি। বাদামটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটা কিন্তু আমি দেখাইনি, আগে আমার দেখানো আছে। আর একটু ছোলার ডাল, অল্প একটু বিউলির ডাল ভালো করে টেলে নিয়ে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু লেবু চিপড়ে দিয়েছিলাম আর আমি একটুখানি ছোঁক দিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে কারি পাতা আর সর্ষে, শুকনো লঙ্কা। ব্যাস, দুর্দান্ত খেতে হবে। ঠিক এর সাথে এবং যে কোনো ধোসা, এটাও এক ধরনের ধোসা, এর সাথে কিন্তু দারুণ যাবে। ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। চাটনিতে পারলে নারকেলও দিতে পারেন, আমি কিন্তু দেইনি। দুর্দান্ত স্বাদের এই হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপিটা করে খেয়ে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, করে দেবেন।